তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন ঘুম থেকে উঠে চলে আসলাম কুলাউড়া। আমার বন্ধুর একটা বাচ্চা খুবই অসুস্থ, তাকে নিয়ে চলে আসলাম কুলাউড়া। তো আসার সময় আসলে কোনো ভিডিও করতে পারিনি, তাই এখানে আসে আর পরে ভালো লাগছে না, তাই বসে একটা ভিডিও করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন কুলাউড়া স্বাস্থ্য কমপ্লেক্সে দেখেন কি পরিমাণের পানি। যখন আমাদের ওখানে বন্যা হয়েছিল তখন অনেকটাই পানি ছিল, যদিও কিছুটা কমছে, তারপরেও মানুষের যাতায়াতের জন্য কিছুটা প্রবলেম হচ্ছে, যার কারণে কর্তৃপক্ষ একটা ব্রিজের মতো করে দিছে বাঁশ দিয়ে আর কিছু কাঠ করে দিয়ে। আসলে বসে বসে ভালো লাগতেছে না, তাই চলে আসলাম চার দোকানে, এসে চা খাচ্ছিলাম। আর এইদিকে কমপ্লেক্সটা একটু ভালো করে সবাইকে দূর থেকে দেখানোর চেষ্টা করছিলাম। কী অবস্থা, সবার ভালো আছেন আশা করি, আর আশা করি সবাই লাইক টাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সবার আসলে বসে বসে ভালো লাগতেছে না, কারণ বেকার সময়। ও আসলে চলে গেছে হসপিটালের ভিতরে, আর আমি এখানে বসে বসে সময়টা কাটছিল না। তো হঠাৎ চলে আসলো সে, আসার পরে আমরা যাওয়ার পথে রওনা দিলাম। তো যেতে যেতে আসলে কিছুটা ভিডিও করলাম, ওই ভাবলাম ইউটিউবে ছাড়বো, যেহেতু গ্রামের দৃশ্য দেখতে সকালটাই মনে এক ভালোই লাগে, প্রাকৃতিক সৌন্দর্য যা দেখলে আসলে মনটা ভরেই যায়। তো ভাইজান আমার নতুন আইডি সবাই একটু সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভালো কিছু করতে পারি। আসলে ভালো একটা মোবাইল ফোন নাই বুঝছেন, ভালো মোবাইল ফোন থাকলে হয়তো ভিডিওটা অনেক সুন্দর দেখা যেত। যেহেতু গ্রামের একটা দৃশ্য, আর আপনারা হয়তো সকলেই জানেন যে গ্রামের যে দৃশ্যগুলা বা যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আসলে অনেক ভালোই লাগে দেখতে। যদিও সেগুলো আসলে আমার মোবাইলের ক্যামেরার রেজুলেশনটা অনেকটাই কম, যার কারণে অনেকটা ভালোভাবে ফুটে ওঠেনি। আসলে যারা গ্রামে আসছেন তারা জানবেন গ্রামের দৃশ্যটা কত সুন্দর, দেখলেই সকালবেলা প্রাণটা জুড়িয়েই যায়। তো এটা হচ্ছে আমাদের কুলাউড়া বিদ্যুৎ বোর্ড যে অফিসটা আছে, আসলে কারেন্টগুলো অনেক ডিস্টার্ব করে আমাদের, কি বলবো ওদের কথা। কারেন্ট এই কারেন্ট নাই তো এই কারেন্ট নাই, অনেক সময় কারেন্ট বারেন্ট থাকে না। আসলে কারেন্টের জ্বালায় মনে হয় বাংলাদেশটাই ছেড়ে দিই, যদিও সেটা সম্ভব না। আসলে আমার বন্ধু যেটা আছে, আসলে ওর যে বাচ্চার যে বেমারটা হয়েছে বলতে, ও বাচ্চা ঠান্ডা লেগে গেছে, জ্বর থেকে প্রথমে জ্বর ছিল, তারপর ঠান্ডা লেগে গেছে, যার কারণে হসপিটালে আসার পর ডাক্তার বলতেছে ওখানে ভর্তি রাখার জন্য। তাই ওকে ভর্তি করে দিয়ে আমরা ফিরে আসলাম বাড়িতে, যদিও প্রতিদিন একবার করে যেতে হবে।
ভিডিওটা দেখুক, আসলে আমরা যাই আর যাওয়ার পথে দেখি চোখের সামনে কিতা কিতা পড়ে, আপনারা দেখুক ভিডিওটা। সাইকেলটা যেবারে স্পিডে যার বোঝা যায় বিমানের আগে যাইব গিয়া। হায় রে, মরার তো আর জায়গা পান না, কিতা করতো খাইয়া তো আমদাম নাই। লে মরার লাগে মোটরসাইকেল কিনছে, আর মোটরসাইকেল লইয়া এখন নেতাগিরি দেখার। রাস্তার মধ্যে নেতাগিরি দেখাইয়া কিছু মানুষে মনে করেন না জানিবা আমি তো বেটা বনি গেছি। হ্যাঁ, তো আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথা কই আর যে আসলে আমি ইউটিউবে নতুন আসছি, আর সবাই যদি একটু দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিয়া দিত তো আসলে একটু ভালো হইল না। যেহেতু ইউটিউবে নতুন, সাবস্ক্রাইব না করলে আসলে চ্যানেলটা ভিউটো তেমন না। আর আপনারা দয়া করে ভিডিওটা দেখবা, যে যতটুকু পারেন একটু সহযোগিতা করবা, যাতে ভিডিও পরবর্তীতে ভিডিও আরও সুন্দর করে বানাইতাম পারি, এর লাগে একটু দোয়াও করবা। তো সবাই কী অবস্থা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।